পি'রিয়'ডে অতিরিক্ত র'ক্ত'ক্ষ'রণে ভুগছেন? জেনে নিন ১৬টি সমাধান। মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হলে তা দৈনন্দিন জীবনে সমস্যার কারণ হতে পারে। তবে কিছু পুষ্টিগত পরিবর্তন, ঔষধ সেবন কিংবা প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণের মাধ্যমে এই সমস্যা নিয়ন্ত্রণে আনা সম্ভব। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী যদি ১ বা ২ মাসিক চক্রের মধ্যে কোনো উন্নতি না দেখা যায়, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আর যদি শ্বাসকষ্ট হয়, বড় আকারের রক্তের জমাট বের হয় অথবা অজ্ঞান হয়ে যান, তাহলে দ্রুত জরুরি চিকিৎসা নিতে হবে। ১. কাস্ট আয়রন পাত্রে রান্না করুন। কাস্ট আয়রন পাত্রে রান্না করা খাবারে স্বাভাবিকভাবেই কিছুটা আয়রন মিশে যায়, যা শরীরের জন্য উপকারী হতে পারে। ২. ভিটামিন সি গ্রহণ বাড়ান। ভিটামিন সি রক্তক্ষরণ কমাতে সহায়ক হতে পারে এবং আয়রন শোষণে সাহায্য করে। কাকাডু প্লাম, এসেরোলা চেরি, গুয়ারা, কাঁচা মরিচ, হলুদ বেল, পিপার ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে। ৩. ঠিক ঔষধ নির্বাচন করুন। অ্যাসপিরিন জাতীয় ঔষধ এড়িয়ে চলুন, কারণ এটি রক্তক্ষরণ বাড়াতে পারে। বরং অ্যাসিটামিনোফেন অথবা আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন এর মতো ঔষধ নিতে পারেন। ৪. হরমোনাল জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। হরমোনাল জন্ম নিয়ন্ত্রণ পিল বা আইইউডি ইউটারাইন লাইনিং পাতলা করে দেয়, ফলে রক্তক্ষরণ কমে। ৫. প্রজেস্ট্রিন ট্যাবলেট ব্যবহার। প্রজেস্ট্রিন ট্যাবলেট ইউটারাইন লাইনিং পাতলা করে মাসিকের রক্তপাত কমাতে সহায়ক হতে পারে, তবে এটি গর্ভনিরোধক নয়। ৬. High intensity focused ultrasound. শুধুমাত্র ফাইব্রয়েডের কারণে রক্তক্ষরণ হলে শব্দ তরঙ্গ ব্যবহার করে টিস্যু নষ্ট করার একটি বিকল্প পদ্ধতি। ৭. Uterine artery embolisation. ফাইব্রয়েডের রক্ত সরবরাহ বন্ধ করে তা ছোট করা হয়। ৮. মায়োমেকটমি। শুধু ফাইব্রয়েড অপসারণ করে জরায়ু অক্ষত রাখা হয়। মাসিকের সময় মাঝে মধ্যে অতিরিক্ত রক্তক্ষরণ স্বাভাবিক হলেও যদি এটি নিয়মিত হয় বা জীবনযাত্রায় ব্যাঘাত ঘটায়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি বড় কোনো স্বাস্থ্য ঝুঁকির ইঙ্গিত হতে পারে। একজন বিশেষজ্ঞ আপনার উপসর্গের কারণ নির্ণয় করে আপনার জীবনধারা ও পছন্দ অনুযায়ী চিকিৎসা পরিকল্পনা সাজাতে পারবেন। সূত্র www.healthline.com।